এই যে মামা মামানি সবাই চলে আসছে। হাই রাফান।
মারে নিতে আসছি।
রিয়াম দেখো, রিয়াম দেখো, দেখো দেখো, মাইনা দেখো,
আর বাড়িতে এখন অনেক অনেক বাচ্চারা চলে আসছে, রাফান, মানহা, ওদেরকে দেখে।
আর নানু বাড়িতে রান্না বান্নার বিশাল আয়োজন চলছে, যেহেতু মামা মামি আসবে আজকে।
কিছু সকাল সকালে করতেছি তো পেঁয়াজ রসুন আদা সবকিছু।
হ্যাঁ, আর নানু বাড়ি একদম জমজমাট হয়ে আছে।
আমরা অনেক খুশি আজকে। আর আজকে তো দুইজন এসে নতুন আসবে, মানহার ইয়া রিয়াম, ওরা আর বাড়িতে আর আসে নাই, এই প্রথম প্রথম আসতেছে।
হুম হুম তো সবাই অনেক বেশি এক্সাইটেড। আর আজকে রান্না বান্না আম্মু করবে, বিউটি আপু হেল্প করবে, নানুমণি। তো আপনাদের সাথে শেয়ার করব।
সবাই হেল্প করতেছে।
আর ইনশাল্লাহ মামা মামিরা দুপুরের মধ্যে চলে আসবে, লাঞ্চ এখানে এসে করবে।
তো আমরা সব কাজ টাজ গুছাই ফেলতেছি, রান্না টান্না সবকিছু রান্না বসাই দিব।
হ্যাঁ, সকাল সকালই সব কিছু শুরু করে দিছে আম্মু বিউটি আপুদেরকে নিয়ে, তো সবাই হেল্প করতেছে।
অনেক আনন্দ লাগতেছে ওরা যে বাড়িতে আসবে সবাই। তো আমাদের এখন কোটা বাচ্চা শেষ সবকিছু। এখানে মুরগি বানাই নিল, আর দুইটা মুরগি আস্তা রাখা হয়েছে। আর আর কিছুক্ষণের মধ্যে রান্না বান্না বসাই দিব।
অল্প কিছুক্ষণের মধ্যে রান্না বান্না শুরু হয়ে যাবে।
তো পেঁয়াজ রসুন দিয়ে আম্মা ব্লেন্ডার করে দিবে। তো আজকে আমাদের সব কাজ টাজ গোছানো সব শেষ, এখন শুধু রান্না শুরু করব। না বেটি, এখন শুধু এখন শুধু রান্না পারল। আর বাড়ি ঘরও খুব সুন্দর করে গুছ গাছি আছে। তো ভাই ভাবি আসার উপলক্ষে সবকিছুই গুছ গাছ করে রেখে দেওয়া হয়েছে। তো আজকে আমাদের দুপুরের রান্না, এই যে অন্তুরদের বিলের মাছ রেখে দিছিলাম ভাইয়ের জন্য, কই মাছ ভাবির জন্য, দেশি মাছ নেন আপা এটা করে। আর আজকে দুপুরের রান্না কই মাছ, আর রাফান রিয়ামের জন্য চিংড়ি মাছ বোনা করব। আর এখানে দেশি মুরগি নিলাম, আর এখানে পালং শাক, লাল শাক, তো ট্যাংরা মাছ, শিং মাছ দিয়ে পালং শাকটা রান্না করব। তো আজকে দুপুরের রান্নার আইটেম। এখানে সব মশলা আম্মা ব্লেন্ডার করে দিতেছে, আর আমাদের এদিকে রান্না করতেছি, পাক করতেছি। তো আমি প্রথমেই মুরগিটা বসে দিতেছি। এখানে মরিচ, হলুদ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর এখানে তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দিলাম, আদা বাটাও দিয়ে দিলাম, আর পেঁয়াজ রসুন দিব।
আম্মু আর নানুমণি মিলে সবকিছু হ্যাঁ ট্রাই করছে বেশিরভাগ একটু দেশি আইটেম রাখার জন্য।
এটা কিন্তু আম্মার পালা মুরগি। তো আম্মা এই মুরগিগুলা ছোট থাকতে তোমার বাজার থেকে নিয়ে আসছিল, তো আইনা কয়েকদিন পালছে।
হ্যাঁ, কারণ এই দেশি খাবারগুলো আসলে অনেক বেশি পছন্দ করে।
দেশেরটা খায় একটু শান্তি পাওয়া যেত। এটা আমার মাখামাখি শেষ,
হুম, তাই একদম সকাল সকাল রান্না বান্না শুরু করে দিচ্ছে আম্মু আর বিউটি আপা ওনারা মিলে। আর এখন দেখা যাক কত তাড়াতাড়ি রান্না বান্না শেষ করতে পারে ওনারা।
বাজারে যাইছি না মার্কেটে। হুম হুম
আর আজকে একদম সবকিছু দেশি রান্না বান্না চলছে মামা মামনিদের জন্য আর আমার মামাতো ভাই বোনদের জন্য। নানুমণির মানে খামারের দেশি মুরগি রান্না করছে আম্মু।
তাড়াতাড়ি বসাই দিতেছি ওদের সাথে যেন ওদের জন্য সময় দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, কারণ দুপুরে এসে তো লাঞ্চ করবে। হুম, তো ইনশাল্লাহ নানু বাড়িতে খুব ভালো সময় যাবে মামা মেয়েরা বাকি যতদিন থাকবে। তো আপনাদের সাথে সব ব্লগ শেয়ার করবো ইনশাল্লাহ।
দাঁড়া দাঁড়া, তারপরে কান্না হয়ে যাবে। তো এদিকে কই মাছ ভাজা হইতেছে, আর এদিকে মুরগি বসাই দিচ্ছি, আর আম্মা ওইদিকে মশলা ব্লেন্ডার করে দিতেছে। তো হাত পাও দিয়ে দিচ্ছি, রিশার আবার অনেক পছন্দ হাত পাও দিলে সবকিছু দিয়ে দিচ্ছি। তো আমার এখানে চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, আর সাথে দুইটা টমেটো দিয়ে দিলাম। তো এটা দিয়ে মাখার জন্য এই তরকারিটা। তো আগে একটু পানি দিয়ে দিচ্ছি মশলাটা যেন না পুড়ে, আর পরিমাণ মতো একটু মরিচ দিব, একটু হলুদের গুঁড়া আর একটু ধনিয়া গুঁড়া।
রান পারবেন? হুম রান পারবো। আসেন।
তো আমার এখানে চিংড়ি মাছের বোনাটা হয়ে গেছে অনেক সুন্দরভাবে। এখন ধনিয়া পাতা দিয়ে দিই, পরিমাণ মতো কমই দিব, বেশি দিলে আবার ভালো লাগবে না। আজকে আমার ভাতিজা ভাতিজি ওরা আসছে, কত যে ভালো লাগতেছে।
আজকে ওয়েদারটাও মনে হচ্ছে যে বৃষ্টি আসবে এরকম।
তো চিংড়ি মাছের বোনা হয়ে গেছে, এখন হচ্ছে ঘরে নেওয়ার পাল্লা,
হ্যাঁ,
একে একে সব।
তারপরে হচ্ছে খাওয়ার পাল্লা।
খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ না, বড় চিংড়ি ভাজি তো ওরা খায়, আমি ভাবলাম যে দেশিটা খাওয়াবো,
হুম, যতদিন থাকবে আসলে দেশি টেস্টটা নেওয়ার চেষ্টা করবা।
দেশি খাবার খাওয়াইতে চেষ্টা করবো। তো সবাই দোয়া করবেন সবকিছু দেশি জন্য খাওয়াইতে পারি। তো চিংড়ি মাছের বোনাটা হয়ে গেছে, আর এখন দেশি কই মাছ বোনাটা করতেছি। তো এখন দিয়ে দিই, মশলাটা কষানো হয়েছে।
দেশি কই মাছ।
হ্যাঁ, বিলের তোমার মামার জন্য তো রাখছিলাম।
হুম হুম মামা এই মাছটা খুবই পছন্দ করে, আর তাই আম্মু এই মাছটা রেখে দিয়েছিল মামার জন্য।
তো অনেক সুন্দরভাবে কই মাছের বোনাটা হয়ে গেছে। তো আমি ধনিয়া পাতা দিয়ে দিই। আমি যে কই মাছের বোনাটা আমার বাইরে খাওয়াইতে পারবো, এটা আমার অনেক আনন্দ লাগতেছে। আমার শ্বশুর বাড়ির থেকে নিয়ে আসছিলাম। তো আমার কই মাছের বোনাটা হয়ে গেছে অনেক সুন্দরভাবে। এখানে এখন পালং শাকের তরকারিটা বসাই দেবো। এই যে ইয়া মাছ দিয়ে, চিংড়ি মাছ, ট্যাংরা মাছ, পাঁচ মিশালি মাছ আছে। আর এখন মশলা দিয়ে দিব। এখানে পেঁয়াজ ভাজা, লবণ দিয়ে দিচ্ছি, আর পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিই, একটু ধনিয়ার গুঁড়া আর একটু মরিচের গুঁড়া। আর এখন মাছটি দিয়ে দিই। তো আমার এদিকে মাছ কষা নিয়েছে, আর এখন আমি পালং শাক দিয়ে দিই। তো আমি পালং শাকের তরকারিটা এভাবে রান্না করি। তো এখানে পালং শাকের তরকারিটা হয়ে গেছে, আর এখন কাঁচামরিচ দিয়ে দিলাম, আর ধনিয়া পাতা দিব। তো আম্মা এখন আবার আমার বাবির জন্য টক রান্না করবে, আম নিছে আর টমেটো নিছে, ট্যাংরা মাছ দিয়ে। তো আম্মা বলতেছে বাবিরও একটু ঠান্ডা, তো টকটা খাইলে ভালো লাগবে। তো ইয়ে আম দিয়ে আর টমেটো দিয়ে টক রান্না করতেছি। তো এখানে মুরগির তরকারি হয়ে গেছে, আর এখানে পালং শাকের তরকারি। এখন এসে গরম নেওয়ার পাল্লা চলে আসো দেখি।
তো রান্না বান্না শেষ না?
রান্না বান্না শেষ।
হুম।
এটা আমরা দোকান দেবো।
রেডি আইন, রেডি আসেন।
ধান ধরবো কি ধান ধর দিব তো জানি।
এই যে মামা মামানি সবাই চলে আসছে। হাই রাফান।
হাই।
আর এখন সবাই বাসার দিকে যাচ্ছে। হাই রিয়াম। রিয়াম, রোজা যাও, ব্যাগ ট্যাগ নিয়ে আগাও।
যেন একটা পড়ছে।
আর এদিকে সবাই ব্যাগ নামাচ্ছে। কেমন আছেন মামানি?
হ্যাঁ, ভালো ভালো তো।
এই তো। আর এদিকে সব লাগেজগুলো নামানো হচ্ছে। এই যে আস্তে আস্তে সবাই চলে আসছে, আর আমরা সবাই এতক্ষণ মামা মামানি সবার জন্য ওয়েট করতেছিলাম, তাই না নাফান? নানু মনে হয় ভিতরে।
এই যে নানু রাফানের সাথে।
আইপ্যাডটা আনছুনি, আইপ্যাডের প্যাকেটটা
এই যে আমার হাতে।
আর বাড়িতে এখন অনেক অনেক বাচ্চারা চলে আসছে, রাফান, মানহা ওদেরকে দেখে। আর এখন বাড়িতে অনেক সুন্দর সময় পার করা হবে সবাইকে নিয়ে। আর এদিকে রাফান খেলা করছে বাড়ির ছোট ছোট বাচ্চাদের সাথে।
আর মামা মামানি আসা উপলক্ষে তাদের রুমটা খুব সুন্দর করে গুছানো হয়েছে সব কিছু। আর এই রুমে যেহেতু আগে নানা ভাই নানা ভাই থাকতো, বাট দেখা যায় যে বাড়ি থেকে কেউ আসলে সবাই এই রুমটাতেই থাকে, মানে এই রুমটাতেই সবাই থাকতে পছন্দ করে। তো এইভাবেই সব কিছু তাদের পছন্দ মতো সব সেট আপ করে নেওয়া হয়েছে।
মানহা অনেক বেশি খুশি, আর বিউটি আপারা সবাই মিলে অনেক টাইম দিচ্ছে মানহা, রিয়াম, রাফান সবাইকে।
হুম। আর মামা আসার সময় এগুলো নিয়ে আসছে। মামা যতবারই বাইরে যায় সাথে এগুলো থাকবেই। তো মামানি হচ্ছে এখন এগুলো খুলতেছে। হুম হুম একটা ইমোশন কাজ করে যারা বাইরে থাকে।
ভালোবাসা।
খালামণির এত এই মিষ্টি দেখলে মানে মামার এত বেশি পছন্দ। মামা আসার পর, হ্যাঁ নর্মাল মিষ্টি।
হুম, এটা নর্মাল মিষ্টি, তারপর সবচেয়ে মজা।
হুম তো মামা অনেকগুলো মিষ্টি নিয়ে আসছে। আর এটাই শেষ না, মামা যতবারই যায় ততবারই মিষ্টি নিয়ে আসে।
ও মা, কি মজার জিনিস ছানামুখী।
ও ছানামুখী।
এটা জাস্ট আমাদের ব্রাউনবাড়িতে পাওয়া যায়, আমাদের
আর
হুম,
ব্রাউনবাড়িতে এটা বিখ্যাত। হুম, সারা দেশেই এই ছানামুখীর জন্য বিখ্যাত।
এটা কি?
ঘি মনে হয়।
আচ্ছা ঘি। আর এটা রসমালাই।
হুম, মারে নিতে আসছি।
মা নানুকে নিতে আসছে মামানি লন্ডনে। নানু যাবা? <laughs> এখন কিছু বলবে না।
সময় আছে, টিকিট কিন্তু।
নানুমণি এদিকে রিয়া আর মানহাকে না, ইটস ডাক। হুম, হাঁস আর মুরগি দেখাচ্ছে রোজা নিয়ে। রোজা খুব ভালো টাইম দিতেছে ওদেরকে। আর রোজাকে পেয়েও মানহা রিয়াম ওরা অনেক খুশি। রাফান রিয়াম মানহারা নানুমণি হাঁস মুরগি দেখতেছে।
তো নানুমণি কি ভাত খাওয়া দেয়? হাঁসের ভাত রান্না করে খাওয়া,
হ্যাঁ
হাঁসের ভাত রান্না করে খাওয়া। মাম্মা
মামা কেমন লাগতেছে? ছাদ থেকে সবকিছু মামা দেখতেছে।
নানুমণির হাঁস। রিয়াম দেখো, রিয়াম দেখো দেখো দেখো, মাইনা দেখো। বাবা তো লাল হয়ে গেছে। মা গো মা, ঘাম বাইয়া পড়তেছে, গরম লেগে গেছে না? হ্যাঁ, আরে ঠান্ডা লাগবো নি আম্মা? রিয়ামের মাথা বেশি ভিজে আছে গা, দশ তো ভাইয়া এখানে বসে গেল খেতে। আসো মামা আসো, এই যে তোমরা আসো, বাবা আসো,
বাকি সবাই কোথায়? অনু তো
রিয়াম রিয়াম ছাদে চলে যাইতেছে রোজার সাথে।
বাবা
হাত মুখ ধুয়েছ? মুছো
মা।
রাফান খেলাধুলা করে খুবই টায়ার্ড।
টিস্যুটা মুছো, তাহলে মুছো, টিস্যুটা মুছো।
আর এখানে ভাইয়ের জন্য দেশি কই মাছ, আমাদের হাঁটি দেশি চিংড়ি মাছ।
হুম,
আর এখানে আম দিয়ে টমেটো দিয়ে টক, ট্যাংরা মাছ দিয়ে, আর মুরগি আর পালং শাক, এই হ্যাঁ চিংড়ি দিয়ে আর ট্যাংরা।
চিংড়ি দিয়ে আর লাল শাক আর হচ্ছে একটু ভর্তা আইটেমও রাখা হয়েছে।
কারণ মুরগি মাংস থেকে সবজি আমার কাছে
তো ভাইয়া বলছে, তো আমি আজকে আবার রোস্ট পোলাও এগুলো করতাম, ভাইয়া বলছে যে আজকে বাঙালি খাবার সব করতাম।
হ্যাঁ,
না না আজকে না, প্রতিদিন।
হ্যাঁ বাঙালি খাবার করতাম।
কারণ ওইখানে তো অলওয়েজই মাছ মাংস পাওয়া যায়, এখানে সবজি দিয়ে খাবে।
হ্যাঁ, মাছ মাংস শুধু সবজি
এই যে এটা আব্বার হাতে লাগানো কলা, এই যে আম্মা কলা দিচ্ছে।
আর এদিকে সবাই খাওয়া দাওয়া করছে, আম্মু নানু বেড়ে দিতেছে।
না, আমি প্রথম
ভাই চিংড়িটা লোন কই মাছটা লোন। হুম,
বিলের কই মাছ।
বিলেত না হয়ে যাম।
তো আম্মা আব্বার হাতের লাগানো কলা দিয়ে কান্না করতেছে, কান্না করতেছে।
হুম।
আমি তো বসে নাও।
হুম।
তাহলে।